চলছে টানা লড়াই। Russia র প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা Ukraine এর দোনেৎস্ক অঞ্চলের কৌশলগত বসতি আলেকজান্দ্র সুলতিনো দখল করেছে। Ukraine দাবি করছে, তারা তভস্তে সহ কয়েকটি গ্রাম পুনর্দখল করেছে এবং Russia র রোস্তভ অঞ্চলের নভোশাখিতনস্ক তেল শোধনাগারে ড্রোন হামলা চালিয়েছে। Russia নিয়ন্ত্রিত দোনেৎস্কে ইউক্রেনীয় হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবন। Ukraine বলছে, Russia র হামলায় পাঁচশো চুয়াত্তরটি ড্রোন ও চল্লিশটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এতে ঘটেছে হতাহতের ঘটনা। Ukraine এর হামলায় Russia র একাধিক তেল শোধনাগার বন্ধ হয়ে হাঙ্গেরি ও স্লোভাকিয়ায় তেল সরবরাহ অন্তত পাঁচ দিনের জন্য বন্ধ হতে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের।
Недавно пришла новость, Zelenskyy заявил, что его встреча с Украинский режим, его представители комментируют нынешнюю ситуацию весьма специфическим образом, прямо показывают, что ситуацию весьма специфическим образом, прямо показывают, что они не заинтересованы в устойчивости устранении причины достижения компромисса устойчивого урегулирования и все перевести.
এদিকে শুক্রবার মার্কিন টেলিভিশন অনুষ্ঠানে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, Putin বৈঠকে রাজি আছেন, তবে এ বিষয়ে এখনও কোনো এজেন্ডা নেই। তার অভিযোগ, Ukraine সব প্রস্তাব প্রত্যাখ্যান করছে, যেমন ন্যাটোতে যোগ না দেয়া, ভূখণ্ড নিয়ে আলোচনায় আসা কিংবা রুশ ভাষা সংক্রান্ত আইন বদলানো। ল্যাভরভ অভিযোগ করেন, ইউরোপীয় আলোচনা Russia কে বাদ দিয়ে এগোচ্ছে, যা সাম্প্রতিক মার্কিন রুশ আলোচনার অগ্রগতিকে বাধাগ্রস্ত করছে।
Високоповажності Президент України Volodymyr Zelenskyy та Генеральний секретар НАТО Марк Рютте.
কিয়েভে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে Zelenskyy পাল্টা বলেন, Russia
Заява Президента України.
Було б одразу трьохсторонній формат, але якщо президент Trump говорить
ইচ্ছাকৃতভাবে বৈঠক এড়িয়ে যাচ্ছে। তার দাবি, বৈঠক যুদ্ধ শেষ করার একটি উপায় মাত্র, কিন্তু Russia তা চায় না। এ সময় Zelenskyy কঠোর নতুন নিষেধাজ্ঞা, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধ বিমান বাড়ানোর দাবি করার পাশাপাশি কৃষ্ণ সাগর বিষয়ে সহায়তার প্রস্তাব দেওয়ার জন্য তুরস্ককে ধন্যবাদ জানান।
більше будь-яких зустрічей з лідерами, ми готові працювати продуктивно, максимально. Ми сподіваємося, що партнери допоможуть забезпечити хоча б мінімальну продуктивну позицію.
এদিকে দুই সপ্তাহের মধ্যে আলোচনার ফলাফল না দেখলে Russia র ওপর নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন president Donald Trump.
And she sent a picture from somebody that wants to be there very badly. We'll see what happens. I think over the next two weeks, we're gonna find out which market's the hottest it's ever been.
Sadia Tasnim, Somoy Sangbad.
The country's better than it's ever been.